আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর আশার রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। অসুস্থ ছিলাম, এই জন্য প্রায় এক সপ্তাহের বেশি কোনো ভিডিও দিতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন সুস্থ, নিয়মিত ভিডিও দিব ইনশাআল্লাহ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো বরাবরের মতো আবারও নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি আমাদের কাছে অনেকেরই ভেজাল মনে হয়, এজন্য আমরা খেতে চাই না। তো আপনাদের জন্য ঘরোয়া উপকরণে ইজি প্রসেসে শর্টকাটে কিভাবে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে খেতে পারবেন সেটাই আজকে দেখিয়ে দেব। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি প্রায় 1 কেজির একটু কম গরুর মাংস নিয়েছি, যেহেতু আমরা দুইজন মানুষ খাবো এই জন্য আমি 1 কেজির কম নিয়েছি। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে নেবেন। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, বেরেস্তাটা আগেই আমি ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়ো, এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু আমার বেবি ঝালটা কম খায় এজন্য আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এখানে 1/4 চা চামচ আছে। আর টক দই এখানে আমি 1 কাপ নিয়েছি। দিয়ে দিলাম এখানে 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর কয়েকটা লং, 3-4টা এলাচ। এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এখানে বিরিয়ানি মশলা দিচ্ছি 3 চা চামচ। আপনারা চাইলে এখানে কাচ্চি বিরিয়ানির যে মশলাগুলি পাওয়া যায় কিনতে, ওই মশলাও দিতে পারেন। 1 কেজির জন্য 1 প্যাকেট দিয়ে নেবেন। আর টক দইটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ করে আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি বেরেস্তা, যে তেল দিয়ে ভেজেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ মতো সয়া সস। তো সয়া সসের পরিমাণটা কম দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে গোলাপ জল, খাবার যে গোলাপ জল, কেওড়া জলটাও দিতে পারেন। তো এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। গোলাপ জলটা দিলে কি হয়, এখানে সুন্দর একটা ফ্লেভার আসে, যে আপনারা রেস্টুরেন্টে কাচ্চিটা খান সুন্দর একটা ফ্লেভার পান, ওই ফ্লেভারটা আসে এই গোলাপ জল অথবা কেওড়া জল দিলে। আর সামান্য পরিমাণ এখানে আমি জয়ত্রী দিয়েছি, খুবই অল্প পরিমাণ। তো এবার মাখিয়ে রেখে দিলাম। এবার আমি একটা মিক্সিংয়ে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ হবে। আর একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, এটা আমি পরে দিব, এই জন্য এর সাথে আমি একটু ঘি মিশিয়ে নিচ্ছি। এই জিনিসগুলো কাচ্চি রান্নার আগে একটু শর্টকাটে বানিয়ে রেখে দিবেন, তাহলে খুবই তাড়াতাড়ি হবে এবং কাজটা ইজি হবে।
তারপরে হচ্ছে আমি এখানে এই কাচ্চির যে কালারটা, অনেকে জাফরান দিয়ে কালারটা আনে, তো আমার কাছে জাফরান নেই, এই জন্য আমি যে কেক বানাই যে ফুড কালার ইয়েলো কালার, সেই ইয়েলো কালারটা দিয়ে আমি বানিয়ে নিলাম। তো আপনাদের হাতের কাছে জাফরান থাকলে অবশ্যই জাফরান দিবেন, তো জাফরানে সুন্দর কালারও হয় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি কিছুটা আটা নিয়েছি, আটার ভিতরে একটু পানি দিয়ে আঠালো আঠালোভাবে একটা ডো বানিয়ে নিলাম, যাতে করে ঢাকনাটা সুন্দরভাবে এই আটা দিয়ে সিল করতে পারি। এখানে আমি বাসমতি চাউল নিয়েছি 2 পট, পটটা দেখিয়ে দিলাম, ওই পটের 2 পট নিয়েছি এবং ভিজিয়ে রেখে দিয়েছি 40 মিনিটের জন্য। এবার আমি এই চাউলটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ এবং এক টুকরো দারুচিনি, আর দিয়ে দিলাম হচ্ছে সাদা গোলমরিচ। এখানে কালো গোলমরিচটাও দিতে পারেন এবং শাহি জিরাটা অবশ্যই দিবেন, শাহি জিরাটা নেই আমার কাছে, এই জন্য দিলাম না। আর দিয়ে দিলাম হচ্ছে জয়ত্রী একটু, আর পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিবেন, কারণ কোনো সমস্যা হবে না। চাউলটা অবশ্যই তার লবণটা যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবে। তো এখানে একটু লবণ বেশি দিয়ে নেবেন যাতে পারফেক্টভাবে চাউলটা লবণের সাথে সেদ্ধ হয় এবং লবণটা পারফেক্ট হয়। আর পানিটা ঢেকে দিয়ে জাল করে নেব। পানিটা বলক আসলে আমি চাউলটা দিয়ে দেবো। এই ফাঁকে আমি আলুটা ভেজে নিচ্ছি, যে কাচ্চি বিরিয়ানিতে দিব যে আলুটা। তো এই তো আমার পানিটা বলক এসে গেছে, এবার আমি চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে ঘড়ি ধরে 6 মিনিট সেদ্ধ করে নিচ্ছি আমি। অবশ্যই 6 থেকে 7 মিনিটের উপরে লাগে না এটা হাফ বয়েল হতে। বেশি সেদ্ধ করলে চাউলটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, কাচ্চি বিরিয়ানিটা সুন্দর হবে না। এই তো আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার সামান্য একটু চিনি দিলাম আর গোলাপ জল দিলাম, আর হচ্ছে একটু ঘি দিয়ে মাখিয়ে নিলাম, কারণ আলুটা কামড় দিলে পরে দারুণ একটা ফ্লেভার আসবে। এই পর্যায়ে আমার এই চাউলটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে টিভি দিয়ে দেখে নেবেন যে একটু ভেঙে যাচ্ছে অথবা সেদ্ধ হলে বোঝাই যায় টিপ দেওয়ার সাথে। তো 6 মিনিট জাল করে নিলেই হয়ে যায়, আর বেশি টাইম লাগে না। তো এবার আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো দিয়ে দিলাম সেই মাংসর ভিতরে, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই রাইসগুলো। ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। পানির ভিতর থেকে তুলেও দিতে পারেন, সমস্যা নেই। পানির ভিতর থেকে উঠিয়ে দিলেই ভালো হয়, একটু পানি পানি থাকে, মাংসটা সেদ্ধ হতে ভালো হয়। আমার পানিটা একটু কম হয়ে গিয়েছিল, এজন্য মাংসটা নিচ থেকে একটু ধরে গিয়েছে। তো দিয়ে দিলাম সেই দুধটা আমি যেটা ঘি দিয়ে মেখে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য এই যে ইয়েলো কালার যে দুধটা মিক্স করে নিয়েছিলাম ওটা, আর উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দিলাম।
এ পর্যায়ে একটু ঘিও দিয়ে নিতে পারেন, তো আমি ঘি দিচ্ছি না, ঘিটা পরে দিয়ে নেব। আর ওই আটাটা দিয়ে ঢাকনাটা ভালো করে ছিল করে দিলাম, যাতে করে কোনোভাবেই ভাপ না বের হয়, এইভাবে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথমে হাই হিটে 6 মিনিট জাল করে নিয়েছি, তারপরে লো আঁচে 1 ঘন্টা জাল করে নিয়েছি। এই তো আমার কাচ্চিটা হয়ে গিয়েছে। তো আমি ভুল করেছি, আপনারা ভুল করবেন না। অবশ্যই একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে অল্প জাল দিয়ে একদম নিবু নিবু জাল করে 1 ঘন্টা রেখে দেবেন, দেখবেন পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি হয়ে গিয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন।